মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
আজকে ভাইয়া রাজকীয় স্টাইলের একটি হ্যারিয়ার গাড়ি নিয়ে আসছি। আপনার দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন উনিশ সালে। আজকে প্রিমিয়র দামে হ্যারিয়ার থাকবে ভাইয়া। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, আপনার মডেল স্টার বডি কিট সহ, আপনার সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট হিটার এবং ফুল অ্যাডভান্স প্রিমিয়াম লোডেড একটি গাড়ি। যা দেখতেছেন এ টু জেড সম্পূর্ণ অরিজিনাল। আর এটা দেখেন সামনের বডি কিটটার ডিজাইনটা নিকিলি আলাদা ভাইয়া।
জি জি
প্রত্যেকটা পার্ট যা দেখতেছেন, করজগুলো যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। আর এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। আর প্রত্যেকটা গ্লাস তো বলে দিছি অরিজিনাল। সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে ভাইয়া।
জি জি
আর আপনার চতুর সাইডে আপনার বডি কিট সহ।
ওকে,
ভিতরটা দেখেন ভাইয়া, ভিতর একদম জাস্ট ওয়াও, মেরুন কালার ভাইয়া।
একদম জাস্ট ওয়াও।
আর এটা একটা সিট পাওয়ার, কিন্তু সিট মেমোরি নেই। আপনার সিট একটা পাওয়ার, আর সানরুফ মনরুফ দুইটাই পেয়ে যাবেন। কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম আছে ভাইয়া।
জি জি
দেখেন ভাইয়া, হুম, আপনার ব্যাকডালাটা কিন্তু পাওয়ার।
একদম ক্লিন এন্ড ক্লিয়ার। আর ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ ভাইয়া দেখেন, এই যে জেবিএল সাউন্ড সিস্টেমটা দেখেন।
জি জি
জেবিএল সাউন্ড সিস্টেম না থাকলে আপনার একটা হ্যারিয়ারের মজা নাই কিন্তু।
জি জেবিএল সাউন্ড সিস্টেম আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গানটা আপনার শুনে খুবই ক্লিয়ার পাবে। আর যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া। আর এটা কিন্তু সামনে পিছনে ভাইয়া পার্কিং সেন্সর গুলো একদম অ্যাক্টিভ, গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
জি জি
আপনার এই ডান পাশটা দেখেন ভাইয়া, একদম চমৎকার কন্ডিশনে আছে।
এই হচ্ছে সামনে ডোর,
হ্যাঁ দেখেন ভাই, এই যে আপনার সামনে সিটটা পাওয়ার, হ্যাঁ পঁচিশ স্টার্ট।
সিট পাওয়ার এবং পুশ স্টার্ট,
আর এটার মাইলেজটা দেখেন, হ্যাঁ, আর এটা কিন্তু স্টার্টের সময় স্টার্টিংটা বের হয়ে যায়, আবার স্টার্ট বন্ধ করলে স্টার্টিং নেমে যায়।
পঁচাত্তর হাজার প্লাস। জি, কাস্টমার আসলে ভালোভাবে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফুল লোডের, মানে অ্যাডভান্স প্রিমিয়াম বললেই হয়।
এবং সানরুফ তো পাচ্ছেন এই গাড়ির সাথে, একেবারে ফুল লোডেড গাড়ি। হ্যারিয়ার মানে প্রিমিয়াম,
হ্যাঁ, বনাটা খুলে একটু দেখা দেবে ভাইয়া। ভাইয়া দেখেন একদম ইঞ্জিন কন্ডিশনটা দেখেন। আর ইঞ্জিনটা কিন্তু গাড়ি স্টার্টে আছে, দেখেন বোঝা যায় না জানি গাড়িটা স্টার্টে আছে।
একদম স্মুথ সাউন্ড।
আর যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়। দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন টিনের আওয়াজ করে, একবার অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
জি,
ভাইয়া এটার মডেলটা পনেরো, রেজিস্ট্রেশন আপনার উনিশ সালে। প্রথমে বলছিলাম এটাকে আজকে প্রিমিয়র দামে দিয়ে দিব ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।